অভাবে আমি আমার বাপের বাড়ি রেখে দিয়েছি, ওদের নিয়ে তো আমি জায়গায় জায়গায় যাইতে পারি না।
বারাইজুরি, আমার নাম জহরুল। আজ দীর্ঘদিন ধরে ধরেন বছর দুই ধরেন এই অসুখ বিসুখ হয়েছে, মনে করেন টাকা পয়সা যা ছিল মানুষের কাছে চা চিন্তা এনে ধরেন চিকিৎসা পাতি হইতেছি। এখন ধরেন আর চিকিৎসা পাতি আর হয়ে পারতেছি না, ঠিক আছে। এই মানুষের কাছে ধরেন চাল ডাল টাকা পয়সা সবাই ধরেন গ্রামবাসী সবাই আত্মীয় স্বজন সবাই উঠে উঠে দিয়েছে। এখন ধরেন আর চলে পারতেছি না। অসুখ বিসুখই মনে করেন ডায়ালিসিস করা লাগে সপ্তাহে পয়সা, ধরেন এই সপ্তাহে দুটো ডায়ালিসিস করে গেছে, কিন্তু ডায়ালিসিস দুটো করতে পারিনি টাকা পয়সার অভাবে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
দু এক ছেলে এক মেয়ে, চিকিৎসাপাতি হতে পারতেছি না। যদি কেউ পারেন দয়া করে কিছু দেন।
বলেন।
আমার এতটুকু এতটুকু দুটো বাচ্চা আছে, এখন ওদের কে দেখবে আর ওদের জন্য কি বাঁচতে চাই। কারণ যেভাবে হোক ধরেন ওদের যাতে পোলাপানের দূরে মানুষ করতে পারি সেই ব্যবস্থা করেন আপনারা।
আমার স্বামী দীর্ঘদিন ধরে 2 বছর ধরে অসুস্থ। আমাদের এখন মানে নিজের আর্থিক অবস্থা কিছুই নেই। আমরা গ্রামের থেকে হাট বাজার থেকে সাহায্য উঠে ট্রিটমেন্ট করা হয়েছে, এখন আর করা সম্ভব না। ছোট ছোট দুটো বাচ্চা, খাবার দাবারের অভাবে আমি আমার বাপের বাড়ি রেখে দিয়েছি, ওদের নিয়ে তো আমি জায়গায় জায়গায় যাইতে পারি না। আমি মেয়ে মানুষ, হাটে বাজারে সব জায়গায় গেছি সাহায্যের জন্য, হাসপাতালেও থেকে আইছি অনেকদিন। এখন ধরেন অর্থের অভাবে ট্রিটমেন্ট, খাবার দাবার খাওয়াও হচ্ছে না, ট্রিটমেন্টও সম্ভব না। আমি চাই আমার স্বামী বেঁচে থাক, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ যেন, আমাদের জীবন যে কষ্ট হয়েছে আল্লাহ না করুক, ওরা যেন কষ্টে মানুষ না হয়, ডাল ভাত খায় আল্লাহ পাক যেন ওদের মানুষ করার তৌফিক দান করে। আপনাদের কাছে আমাদের এই মিনতি, যেন আমার পোলাপান বেঁচে থাকে, ওদের যেন কিছু করে দেওয়ার মতন তৌফিক আপনারা দান করেন, যাতে ওদের মানুষের মতন মানুষ করতে পারি।
আপনাদের কাছে আমাদের
তাই সর্বোচ্চ যা ছিল সব বিক্রি করে আমার স্বামী ট্রিটমেন্ট করছে। এখন আর ট্রিটমেন্ট করা তো খাবার মতনই কোনো কায়দা নাই। আপনাদের কাছে এই অনুরোধ, আমাদের দয়া করে কিছু সাহায্য করেন।
এই ছেলেটা আমাদের থেকে ছোট, ওর আজ 2 বছর ধরে কিডনির সমস্যা, অসুস্থতায় ভুগতেছে। আমরা এলাকা থেকে যতটুকু পারছি সাহায্য সহযোগিতা করছি। আসলে এলাকার লোকজন ওই কারো কাছে দুইবার গেলে পারে বিভিন্ন ধরনের কথা বলে, যার কারণে ও চিকিৎসা হইতে পারতেছে না। এখন আর ও খাবার দাবারের সমস্যা, ভালো খাবার দরকার, খাবার পাইতেছে না, চিকিৎসার দরকার, চিকিৎসা পাচ্ছে না। আমি আপনাদের কাছে উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা বিত্তমান লোক আছেন, তারা এই ছেলেটা এবং এর দুটো সন্তান আছে, আপনারা সবাই যদি একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে এই ছেলেটা এবং এই বউটা তাদের দুটো সন্তান নিয়ে আপাতত দুটো ডাল ভাত খেয়ে যাতে শান্তিতে বেঁচে থাকতে পারে, আর ওর যতদিন বেঁচে থাকে ততদিন যেন ওর চিকিৎসাটা চলতে পারে।
এলাকাবাসী একজন সচেতন মানুষ।
ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল, তখন 12-তে শুরু হয়েছিল, পরে আবার টেস্ট করা হয়েছে, আরো 1 পয়েন্ট বাড়ছে।
এই ছেলেটা দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভুগছেন। এখন দুইটা বাচ্চা নিয়ে, ওয়াইফ নিয়ে দুবেলা দুটো ভাতই খেতে পারতেছে না।
মানে
আমরা এলাকাবাসী যথেষ্ট সহযোগিতা করছি।
ধরেন আমি জায়গায় জায়গায় যাই, মানুষের কাজ করি, জায়গায় জায়গায় টাকা দরকার, ওই পোলাপান দুটো ছোট, ওকে।
এখন এর যে সহায় সম্বল যা ছিল সবকিছু শেষ করে দিয়ে সে চিকিৎসার পিছনে অলরেডি ব্যয় করা শেষ। এখন সমাজে বিত্তবান যারা আছেন তারা যদি এদের বিপদে এগিয়ে আসে, আমার বিশ্বাস এর দুইটা বাচ্চা নিয়ে, বউ নিয়ে সে বাকিটা জীবনটাই ছেলেদের জন্য কিছু করতে পারবে, ভবিষ্যতের জন্য কিছু করতে পারবে।